গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের তরকা ডাল করে দেখাবো। আর তরকা ডাল করতে কি কি লাগছে দেখো। আমি তরকা করতে নিয়েছি চিকেন, ডিম, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর হচ্ছে তরকার মশলা সানরাইজে। দেখে নাও, এই যে সানরাইজের তরকার মশলা। আজকে এটা দিয়েই কিন্তু আমি তরকা করব। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি কিন্তু তরকা ডালটা কিন্তু সেদ্ধ করে নিচ্ছি প্রেশারে, আর চিকেনটাও আমি সেদ্ধ করে নেব। এই যে চিকেনটা আছে, এটাও আমি সেদ্ধ করে নেব, তারপর কিন্তু আমি রান্নাটা করব। চলো বন্ধুরা, প্রেশারে এক দুটো সিটি মেরে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু ডিমটাকে ভেজে নিলাম। আমি ডিমটাকে ভালো করে ভেজে এবার তুলে রেখে তারপর আমি তরকাটা কিভাবে করব তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। এবার এই কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তড়কা করার জন্য যতটা সর্ষের তেল প্রয়োজন ততটাই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি চিকেনটা দিয়ে মশলাগুলো দিয়ে তো ভাজবো, ওই জন্য তেল একটু বেশিই দিলাম। আমার দেখো বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কড়াইটাও আমার তড়কা কড়াইটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো, এই যে সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার কিভাবে করছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি দুখানা পেঁয়াজ দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন পেঁয়াজটা দিও। দেখো বন্ধুরা, এই যে রসুনটা দিয়ে দিলাম। এটা ভালো করে একটুখানি অল্প করে ভাজা ভাজা হলে তারপর আমি কাঁচা লঙ্কা দেবো। রসুন আর পেঁয়াজটা অল্প করে ভেজে নিই, এরপর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর বন্ধুরা দেখো, আমি চিকেনটা সেদ্ধ করে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, হাতে করেই ভেঙে নিয়েছি। দেখো বন্ধুরা, খেতে দারুণ লাগে এই তরকাটা। এই ডিম দিয়ে আর চিকেন দিয়ে তরকা যা খেতে লাগে না, রুটিতে পরোটাতে দারুণ লাগবে। তোমরা বাড়িতে অবশ্যই করে খেও। বন্ধুরা, এরপর আমি কি দিচ্ছি তোমরা দেখে নাও। আমি এর মধ্যে কিন্তু এক চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে তরকার টেস্টটা দারুণ খেতে লাগবে। এবার আমি এই চিকেনটা দিয়ে দিলাম।
আর আমি কাঁচা লঙ্কা কুচিয়েছি, একটু ঝাল ঝাল করেই তরকাটা করছি। তোমরা ঝাল যদি কম খাও তোমরা কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিও। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভাজা ভাজা হলে তার মধ্যে আমি নুন দেবো আর অল্প একটু হলুদ দেবো। হলুদটা না দিলেও তোমরা দিতে পারো, আমি অল্প একটু দেবো। এবার আমি নুন দিয়ে দেবো। নুন চিনি যা যা লাগে দিচ্ছি, তোমরা দেখতে। আমি অল্প একটু সামান্য হলুদ দিলাম, যেহেতু এই পেঁয়াজ টিয়াজ চিকেন সমস্ত কিছু দিয়েছি, ওই জন্য একটুখানি হলুদের ছোঁয়া দিলাম, আমি কিন্তু আর দেবো না। এবার আমি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। এই যে আমি কড়াইটা সেদ্ধ করে নিয়েছি, এই যে তরাই তরকা তরকা করবো বলে যে ডালটা সেদ্ধ আছে এটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন আর মিষ্টি দেবো। বন্ধুরা আমি 1 চামচের মতো নুন দিলাম, আমার বড় চামচই আছে তাই 1 চামচই দিলাম। আর এই দেখো চিনি দিলাম অল্প করে একটুখানি। আর এই যে তরকার মশলা সানরাইজের এটা দিয়ে দিলাম। এই সানরাইজের তরকার মশলাটা যখন চিকেন দেওয়া হয় না তখন দিলে খুব টেস্ট লাগে। এবার ভালো করে এটা আমি এই তরকারটার সাথে এবার এই সমস্ত মশলা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো ওই ডালটা দিয়ে। তোমরা যদি মনে করো ঝাল লঙ্কার গুঁড়ো দেবে দিতে পারো, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু তরকা খেতে বেশি ভালো লাগে। আর অবশ্যই কিন্তু একটু ঘি দিও, ঘি দিলে টেস্ট কিন্তু তরকার দারুণ লাগে। আর চিকেন দিচ্ছ তো, চিকেন দিয়ে যদি করা হয় আরও টেস্ট বেড়ে যাবে। ডিম পড়বে, সব কিছু দিয়েই কিন্তু আজকে তরকাটা জমে যাবে। রুটি পরোটা অবশ্যই তোমরা করে খেও। দেখো এবার আমি এই ডিমটা দিয়ে দিলাম।
এবার অল্প করে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু তরকাটা মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। ডালটা দিয়ে চিকেন ডিম সব দিয়েই মোটামুটি অল্প করে কষিয়ে নিয়েছি। আর তোমরা তো দেখেই নিয়েছো কী কী মশলা দিলাম, তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে করে খেও। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। তোমরা যদি মনে করো একটু পাতলা পাতলা করে তরকা খাবে, তাহলে তোমরা একটু জলের পরিমাণ বেশি দিও। আর যদি মনে হয় না একটু শুকনো শুকনো করে খাবে, তোমরা পরিমাণ মতনই জলটা দিও। আমি আমার পরিমাণ মতন জলটা দিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার তরকাটা কতটা হলো। দেখো আমার তরকাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে ধনে পাতাটা কুচিয়েছিলাম এটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই তরকার মধ্যে যদি একটু ধনে পাতা পড়ে তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু তরকাটা আমি যেভাবে করলাম একবার হলেও করে খেয়েও দেখো, দারুণ লাগবে খেতে, দারুণ। এবার আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, আমার কিন্তু ডিম দিয়ে চিকেন দিয়ে তরকাটা করা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বলো? আর পুরো রেসিপিটা তোমরা অবশ্যই দেখে নিয়েছো আমি কিভাবে তরকাটা করলাম। তোমরা বাড়িতে প্লিজ এইভাবে একবার হলেও করে খেও, দেখো ভীষণ ভালো লাগে। রুটিতে পরোটাতে দারুণ লাগবে। আর চিকেন পড়েছে, ডিম পড়েছে, আরও টেস্ট বেড়ে যাবে। প্লিজ যদি তোমাদের আমার রেসিপি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.